আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার বেনিয়াজ তিনি কোরআন শরীফের মধ্যে বলছেন, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বললেন যে তোমরা তোমাদের ভাইদের জন্য দোয়া করবে, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, যে সমস্ত তোমাদের ভাইরা ঈমান অবস্থায় কবরবাসী হয়ে গিয়েছে, চলে গিয়েছে, তোমরা তাদের জন্য দোয়া করবে। নিজের বাপের জন্য সবরাসানি করার জন্য এই মজলিসটা কায়েম করেছেন। তো এর কি কোনো ফায়দা আছে? হাদিস শরীফ থেকে আমরা জানি কি ফায়দা আছে। হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করবে, প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করবে। তো মারা যাওয়ার পরে তার সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যাবে, তার সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যাবে। ইল্লা মিন সালাসাতিন, কিন্তু তিনটে কাজ ব্যতীত সব আমল বন্ধ হয়ে যাবে। ইল্লা মিন সদাকতিন জারিয়াতিন, যে সদকা জারিয়া করেছিল সে কবরের মধ্যেও শুয়ে শুয়ে সোয়াব পাবে, বলুন সুবহান আল্লাহ। আও ইলমিন ইয়ান্তাফাউ বিহি, এবং এমন জ্ঞান বিদ্যা অর্জন করেছিল এবং সে মানুষকে শিক্ষা দান করেছিল, সেই শিক্ষাটা দুনিয়ার মধ্যে যতদিন জারি থাকবে, কন্টিনিউ থাকবে, ততদিন পর্যন্ত সে কবরের মধ্যেও শুয়ে শুয়ে সোয়াব পাবে, বলুন সুবহান আল্লাহ। তিন নম্বরে বললেন আও আলাদিন সলিহিন ইয়াদউলাহু, কোনো মাতা পিতা যদি মারা যায় আর তার যদি নেককার সন্তান বেঁচে থাকে, সে যদি আল্লাহর কাছে তার মাতা পিতার জন্য দোয়া চায়, আল্লাহর রসুল বললেন সেই দোয়াটা কবরের মধ্যে পৌঁছে যাবে এবং কবরের মধ্যে তার মাতা পিতা যদি গুনার কারণে আযাবে গ্রেফতার হয়ে যায়, এ ছেলেপিলের দোয়ার করার কারণে তার কবরের মধ্যে আযাবকে হালকা করে দেয়া হবে, মাফ করে দেয়া হবে, বলুন সুবহান আল্লাহ। তাহলে হাদিস শরীফের মধ্যে প্রমাণিত আছে তো নাকি? হ্যাঁ, এই হাদিসটা হলো মুসলিম শরীফের হাদিস। মুসলিম শরীফ হলো ছিয়া ছাত্তার মধ্যে হাদিস, বুঝতে পেরেছেন? প্রথম বুখারী, তারপর মুসলিম। এই মুসলিম শরীফের মধ্যে আল্লাহ রসুল বললেন যে মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। তিনটে কাজ এমন আছে যে তিনটে কাজ বন্ধ হয়ে যায় না। কবরে মানুষ যখন চলে যাবে সে কবরের মধ্যে ওই জিনিসের সোয়াবটা পেতে থাকবে। যে ব্যক্তি সদকা জারিয়া করেছিল, কোনো মাদ্রাসা করেছিল, কোনো মসজিদ তৈরি করেছিল, কিংবা মাদ্রাসা মসজিদে টাকা দান করেছিল, কোনো কল তৈরি করেছিল, কোনো ঘাট তৈরি করেছিল, এই রকম জনকল্যাণমূলক কিছু গাছ তৈরি করেছিল, সে গাছের ছাওয়ায় মানুষ বসবাস করে। এই রকম যদি সামাজিক কোনো জনকল্যাণমূলক কাজ করে, যদি দিনের কাজ করে, দিন ইসলামের কাজ করে, যতদিন পর্যন্ত ওই জিনিস থেকে মানুষ উপকৃত হতে থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরের মধ্যে ওই সওয়াবটা পৌঁছে দেবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের উচিত মাদ্রাসা করা, মসজিদ করা, আর তার সাথে সাথে গাছ লাগানো, তাই না? আর মুসলমানদের হাদিস শরীফের মধ্যে বলা হলে আল্লাহর রসুল বললেন তোমরা বেশি বেশি করে গাছ লাগাবে, কিন্তু আমরা মুসলমান গাছ লাগাতে চাই না। মুসলিম পাড়ার দিকে যাবেন, গাছ বেশি পাওয়া যাবে না। গাছ থাকলে কি হবে? সেখানে গাছ থাকলে যদি ছাওয়া থাকে, এই রোদে চলাফেরা করার সময় কোনো মানুষ তো ওখানে বিশ্রাম নেবে, নেবে না? কোনো পাখি এসে তার ফল খাবে, খাবে না? কোনো মানুষ আবার আম জাম কাঁঠাল সেটাও খেতে পারে। তো ওই গাছ থেকে যেই ব্যক্তি উপকৃত হবে, সে যা সওয়াব পাবে সেই সওয়াবটা ওই ব্যক্তিকে দেয়া হবে যে গাছটা সর্বপ্রথম লাগিয়েছিল। আল্লাহ রসুল বললেন, আল্লাহ রসুল তারপরে বললেন, আবু হুরাইরা থেকে রেওয়ায়াত আছে, আল্লাহ রসুল বললেন, আমার সাহাবারা তোমরা শোনো শোনো, কোনো মুমূর্ষ ব্যক্তি, অসুস্থ ব্যক্তি যদি থাকে, অবশ্যই অবশ্যই তাকে দেখভাল করার জন্যে তার বাড়িতে তোমরা চলে যাবে। কোনো রোগী মানুষ যদি থাকে তাকে অবশ্যই দেখভাল করবে। আল্লাহর রসুল যখনই খবর পেতেন কোনো মানুষ অসুস্থ হয়ে গিয়েছেন, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটার বাড়ি ফরান চলে যেতেন। বলুন সুবহান আল্লাহ। এটাকেই বলা হয় হয়তো দয়ার রসুল। আবু হুরাইরা বললেন, আল্লাহ রসুল বলেছেন, কোন মুমিন বান্দা বান্দি, কোন মুসলমান বান্দা বান্দি, তারা তাদের ভাইয়ের দেখভাল করার জন্যে, অসুস্থ ব্যক্তিকে সেবা শুশ্রূষা করার জন্যে তাদের বাড়িতে যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রসুল বললেন যে সে যেন জান্নাতের রাস্তায় আছে এবং জান্নাতের সে নাজ নিয়ামত ফল পাকড় আহার করছে। বলুন সুবহান আল্লাহ। তাহলে রুগীকে সেবা করতে হবে। রুগীকে আল্লাহ রসুল কেমন সেবা করছেন একটা মিসাল দিয়ে দিই, শুনবেন তো আপনারা? আল্লাহ নবী বিশ্ব নবী হজরতে জনাবে মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবা ছিলেন, যার নাম হচ্ছে হজরতে সাদ রাদিয়াল্লাহু আনহু। এই সাদ রাদিয়াল্লাহু আনহু তিনি মক্কায় অসুস্থ হয়ে পড়লেন। আল্লাহ রসুলের কাছে খবর দেয়া হলো, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনার সাহাবা সাদ তিনি অসুস্থ হয়ে গিয়েছেন। আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে কয়েকটি সাহাবাকে নিয়ে ওই সাহাবার দরবারে চলে গেলেন, ওই সাহাবার বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে আল্লাহ রসুল ওই ব্যক্তিটার সামনে যখন উপস্থিত হলেন, ওই ব্যক্তিটা কাঁদতে শুরু করে দিয়েছে। আল্লাহ রসুল বললেন, ক্বালা মা ইউবকিকা, এ আমার সাহাবা তুমি কান্নাকাটি করছো কেন?
ওই ব্যক্তিটা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই ভেবে কাঁদছি যে আমি যে জায়গা থেকে হিজরত করেছি ওই জায়গায় আবার অসুস্থ হয়ে মারা পড়ে যাব। আল্লাহ রসুল সাহাবা ওই ভেবে তিনি কান্নাকাটি করছেন। আল্লাহ রসুল বললেন, আমার সাহাবা, তুমি কান্নাকাটি করো না। আল্লাহ রসুল ওই সাহাবার জন্যে দোয়া করলেন, আল্লাহুম্মা উশফি সাদান, আল্লাহুম্মা উশফি সাদান, আল্লাহুম্মা উশফি সাদান সালাসা মিররিন। আল্লাহ রসুল তিনবার এইভাবে তার জন্যে দোয়া করলেন। ওই ব্যক্তিটা হাদিস শরীফের মধ্যে এসেছে, তিনি এত জীবন লাভ করেছিলেন, অন্য কোনো সাহাবা তিনি অতদিন জীবিত ছিলেন না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল শুধু একবার দোয়া করেছিলেন, ও গো আল্লাহ, আমার সাদকে আপনি সুস্থতা দান করে দিন। এই যে দোয়াটা করেছিলেন, সেই দোয়া করার কারণে তার আল্লাহ পাক লম্বা জিন্দেগি দিয়েছিলেন। তো আল্লাহ রসুলের কাছে ওই সাহাবাটা বলতে লাগলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি অনেক সম্পদশালী, আমার অনেক ধন সম্পত্তি আছে, টাকা পয়সা অনেক আছে। ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি সব আল্লাহর রাস্তায় দান করে দিতে চাই, আমি সব আল্লাহর রাস্তায় দান করে দিতে চাই। আল্লাহ রসুল বললেন, কল আল্লাহ, চলবে না, সব দান করতে পারবে না। কি সিস্টেম দেখুন, আল্লাহ রসুল বললেন সব দান করতে পারবে না। সাহাবা বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, কল আন-নিসফু, আমি কি আমার ধন সম্পত্তি অর্ধেক আল্লাহর রাস্তায় দান করে দিতে পারি? আল্লাহর রসুল বললেন, কল আল্লাহ, সেটাও পারবে না, সেটাও দান করবে না। ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি আমার ধন সম্পত্তির তিন ভাগের কি এক ভাগ দান করব। এই কথাটা যখন বললেন, আল্লাহ রসুল বললেন, কলা সালাসু আসুলুসু, তিনি একটু চিন্তা ভাবনা করেছেন, তার মানে অনুমতি দেওয়ার মতো করেছেন। ওই সাহাবাটা আল্লাহ রসুলকে যখন বললেন, আল্লাহ রসুল বললেন, আমার সাহাবা তুমি শোনো শোনো, তুমি তোমার টাকা থেকে তোমার বিবি যেটা খাবে সেটা আল্লাহ পাক সদকা হিসেবে তোমার আমল নামায় সওয়াব দান করবে। তোমার টাকা থেকে তোমার ছেলে পিলেরা যে খাবার খাবে, যে লোকমা খাবে, আল্লাহ পাক সেটাও তিনি সদকা হিসেবে কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। আর তার থেকে তুমি আল্লাহর রাস্তায় যেটা দান করবে সেটাও সদকা। তারা আল্লাহর রাস্তায় দান করলেও সদকা, নিজের বিবিদেরকে ভালো ভালো খাবার খাওয়ানো এটাও সদকা, আর ছেলে পিলেদের ভালোভাবে লালন পালন করা এটাও সদকা। বলুন সুবহানাল্লাহ। That is Islam, এটা হলো ইসলাম। তো আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার বেনিয়াজ আমাদের সকলকে শোনা এবং বলার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।